তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো দেখতে পাচ্ছ RNR সাউন্ডের নতুন 30টা, এটা 4 নম্বর ফিল্ড ভাড়া যাচ্ছে, মালটা লোড হচ্ছে। তো কোথায় যাচ্ছে, কবে কি কম্পিটিশান, সব কিছু বলে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছ, তো কালকে রোড শো কম্পিটিশান আছে দুপুরে, যারা যারা দেখতে যাও চলে যাবে। তো এটা যাচ্ছে, ভাড়া যাচ্ছে করুরি, করুরি যারা যেতে চাও চলে যাবে, আশেপাশে যারা আছো। কালকে দুপুরে রোড শো কম্পিটিশান আছে, তো অনেক কটা সেট আছে ওখানে। মাতারা মাইকে নতুন 30টা আছে, কালকে যেটা চেকিং হলো ওটা আছে, আরও খেপিমা আছে, সাউন্ড কিং আছে, কোলে আছে, আর কী সব আছে কালকে গেলেই দেখা যাবে। তো আজকে যাচ্ছে এটা করুরি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো দেখতে পাচ্ছ এখন চ্যানেলটা বার করা হচ্ছে, RNR সাউন্ড দেবীপুর নতুন 30 4 নম্বর ফিল্ড ভাড়া যাচ্ছে করুরি। কালকে দুপুরে রোড শো কম্পিটিশান নবান্ন লক্ষ্মী পুজো উপলক্ষে। চলো দেখতে থাকো। আর এরপরে ভাড়া আছে জবগ্রাম নবান্ন লক্ষ্মী পুজো উপলক্ষে 26-27 বড় বলাগড়ের সাথে। আর তারপরে কোথায় ভাড়া আছে জিজ্ঞাসা করে বলতে হবে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর কালকে যদি করুরি যাই দেখি অলসেটে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর বড় বলাগড় যাবো, বড় বলাগড়ের ভিডিও দেবো। তো চলো, এখন নবান্ন লক্ষ্মী পুজোর সিজন চলছে। আর শক্তিগড় পুতুন্ড, শক্তিগড় কেষ্টপুর, এই দুটো এখনও কিছু খবর পাওয়া যাচ্ছে না। খবর পাওয়া গেলে তোমাদের আপডেট ভিডিও জানিয়ে দেবো কবে কি। ঠিক আছে, তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করবে পুতুন্ড আর শক্তিগড় কেষ্টপুরের নবান্নটা কবে কবে কি হচ্ছে। এখনও ডেট জানতে পারিনি, তাই কিছু জানাতে পারছি না, অনেকে জিজ্ঞাসা করছো। আর RNR সাউন্ড আজকে যাচ্ছে করুরি। করুরি হচ্ছে কাষ্টকুড়ম্বার ওই সাইডে, কাষ্টকুড়ম্বার পাশেই, সিরাজপুর কাষ্টকুড়ম্বা ওইদিকে সামন্তী পার করে ওই দিক দিয়ে যেতে পারবে তোমরা। আর বর্ধমানের ওই সাইড দিয়েও আসতে পারবে। আর গুগল ম্যাপ লোকেশান যদি তোমাদের লাগে, গুগল ম্যাপ লোকেশানও দেওয়া হবে, কমেন্ট করবে, যদি লাগে দিয়ে দেবো। আর যারা চেনো তাদের তো কোনো ব্যাপারই নয়। ঠিক আছে, কালকে দুপুরে রোড শো কম্পিটিশান, তো যারা যারা দেখতে চাও চলে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিও ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমি যে 2 ইঞ্চি বক্সটা রেডি করছিলাম, 2 ইঞ্চি বক্সটা মোটামুটি রেডি হয়ে গেছে, ভ্যাপেল ফ্যাপেল সব রেডি, স্পিকার আঁটা রেডি হয়ে গেছে, শুধু ওপরে আর সাইডের কভারগুলো মারলেই বক্সটা রেডি হয়ে যাবে। আর অ্যাম্পলিফায়ার যেটা অর্ডার করেছিলাম ওটা চলে এসছে আজকে, অনলাইনে ডেলিভারি দিয়ে গেল। তো বাড়ি গিয়ে একটা ভিডিও করবো, এটা সেটিং করবো অ্যাম্পলিফায়ারের সাথে স্পিকারটা, দেখবো সাউন্ড চেকটা কেমন বাজছে, আর তোমরা একটু সাপোর্ট দেবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।